এক দাদু তার ছোট্ট নাতিকে গীতা পাঠ করে শোনাচ্ছেন। বাচ্চাটা রোজই শোনে, মাথা চুলকোয় বসে, ভালো লাগে না, খেলতে যেমন। তো দাদুকে বলেই ফেললো, আচ্ছা দাদু তুমি যে রোজ শোনো আমার না কিছু মনে থাকে না, শুনিয়ে কি লাভ হচ্ছে বলো তো, কিছু মনে থাকছে না। তো দাদু বললো যে একটা কাজ করতো, এখানে একটা কয়লার ঝুড়ি রয়েছে, ওতে করে একটু জল নিয়ে আয়। তো বললো পুকুর থেকে নিয়ে আসবো? বললো হ্যাঁ পুকুর, সামনে যে পুকুর আছে ওখান থেকে নিয়ে আয়। তো বাচ্চাটা ছুটে গেল, কিন্তু ঝুড়ি তো, জল আনবে কি করে, চারদিক থেকে পড়ে যাচ্ছে। তো বাচ্চাটা এসে বললো, দাদু জল তো এলো না, পুরোটাই পড়ে গেল। বললো আবার যা। আবারও গেছে, আবারও সেই একই গল্প, সব জল পড়ে গেছে। এবার নাতি বলছে, দাদু কিছুতেই আনতে পারছি না। বললো এবার তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি। আবার বলা, ছুটে গেল, ছুটে এলো, রেজাল্ট সেই একই। তো তখন বাচ্চাটা বললো, দাদু জল তো ভরতে পারছি না, ঝুড়ি তো সব দিক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তখন বলে হ্যাঁ ঠিকই, কিন্তু খুব ভালো করে দেখ তো ঝুড়িটা তুই কি অবস্থায় নিয়ে গেছিলি, কালো ছিল, আর এখন ঝুড়িটা কি হয়ে গেছে, চকচক করছে ফর্সা। বললো হ্যাঁ ঝুড়ি তো পরিষ্কার হয়ে গেছে। বললো ঠিক তাই, কিছু বুঝিস আর না বুঝিস, ভালো কথা যখন শুনছিস, ভালো কথা যখন কোনো মানুষ শোনে, তখন তার মনে থাকুক বা না থাকুক, শুনলে পরে চিত্তশুদ্ধি হয়। ঠিক এই গীতাও তাই, মনে থাকুক না থাকুক, শুনলে চিত্তশুদ্ধি হবেই। কি বুঝলেন? ভালো থাকুন, ভালো কিছু শুনুন, শুনবেন তবে ভাববেন, তবে তো ভালো কথা বেরোবে। ভালো থাকুন।